হ্যালো এভরিওয়ান, কেমন আছো তুমি? তুমি ভালো আছো?
Welcome back to our channel Piupori blog. July মাসের আট তারিখে বিকেলবেলা থেকে আমি ভিডিওটা শুরু করছি। সেই দিনই আমার ভাই এসেছিল আমার শ্বশুর বাড়িতে আমাকে নিতে। তো দেখো এনেছিল দু প্যাকেট মিষ্টি, তারপর এনেছিল দু প্যাকেট লেস। তো আনা মাত্রই পরিসোনা তো খেতে শুরু করে দিয়েছে। তো চলো,
আমি ব্যাগটা আগে থেকে গুছিয়ে রেখেছিলাম, কারণ আর তাড়াহুড়োতে হবে না, তারপর ভুলে যাব, বাচ্চার জিনিসগুলো আছে। তো কন্টিনিউ আর ভিডিওটা করা হয়নি, তো আবার মর্নিং থেকে ভিডিওটা শুরু করলাম। এবারে রেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি। তারপরে চলে এসেছিলো বাড়ির কাছে টোটো। তো টোটো করে এখন যাব বাস স্ট্যান্ডে। তো আজকে জার্নিটা কেমন হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
বাবা বাড়ি চললাম।
বাবার বাড়ি না মামার বাড়ি?
মামা বাড়ি।
হ্যাঁ, আমার বাবার বাড়ি, তোর মামার বাড়ি। ঠিক আছে, বুঝেছিস? হ্যাঁ।
তো চলো দেখো, কথা বলতে বলতে চলে এলাম বাস স্ট্যান্ডে। তো এখানে আমরা বাস ধরবো। তো আমরা তখন প্রায় নেমে গিয়েছিলাম সাতটার সময়। তো সাতটা পনেরোতে আমরা বাস পেয়ে গিয়েছি দেখো। তো চলো এবার বাসের জার্নি শুরু হলো। তো বাসটা মোটামুটি ফাঁকাই ছিল তখন। তো কিছু মনে হচ্ছিলো খাই খাই, তো তাই ছিল লেসটা, তো সেটাই আমরা আপাতত খাচ্ছিলাম বাসে বসে বসে। তো আমোদপুরে পাঁচ মিনিটের জন্য বাসটা দাঁড়ায়। তো দেখো আমোদপুরে দোকানগুলো ভেঙে কি অবস্থা করেছে, কিন্তু তবুও লোকজন যাবে কোথায়, তাই না? তো দেখো এত সুন্দর রাস্তার ভিউ, আমি তো ক্যামেরাবন্দি না করে থাকতেই পারলাম না। তো তারপরেই আমাদের সাথে ঘটলো একটা দুর্ঘটনা। তো মাঝ রাস্তায় এসে দেখি বাস খারাপ। তো কি অবস্থা, আমাদেরকে বাধ্য হয়ে বাস থেকে নামতে হলো। তো আমরা এতগুলো যাত্রী ছিলাম, তো সবাইকেই নামতে হলো, বাস খালি করতে হলো, বাস আর যাবে না বললো। বাসের কন্ট্রাক্টরের সাথে প্রায় লোকেরই প্রায় ঝামেলা লেগে গেল। তো আমাদেরও টাকা আমরা ফেরত পাইনি, কিন্তু বাধ্য হয়ে আমাদের ট্রেনটা লেট হয়ে যাবে, সেই জন্য আমাদেরকে টোটো ধরে সেইখান থেকে বেরিয়ে যেতে হলো। তো সঙ্গে সঙ্গে ভাগ্যিস টোটো পেয়েও গিয়েছিলাম, না হলে আমাদের ট্রেনটাই ফেল হয়ে যেত। তো আমরা সিউড়িতে গিয়ে ট্রেন ধরবো। তো দেখো ফাইনালি চলে এসেছিলাম সিউড়ি। তো ওভারব্রিজ হচ্ছে, তাই রাস্তা এত খারাপ কি বলবো। তো চলো কিছু তো করার নেই, এমন অবস্থা আজকে এমন একটা মানে ঘটনা ঘটবে সত্যি ভাবতে পারিনি। তারপর পরিসোনার সাথে গল্প করতে করতে আমরা এখন যাচ্ছি। তো দেখো ফাইনালি চলে এলাম সিউড়ি স্টেশনে। তো সিউড়ি বাস স্ট্যান্ডে থেকেও দুবরাজপুর যাওয়ার বাস আছে, কিন্তু আমি একটানা বাসে যেতে পারি না, তাই আমাকে বাধ্য হয়ে এই ট্রেনের জার্নিটা আবার করতে হয়। তো তারপর আমি দাঁড়ালাম আর ভাই গেল টিকিট কাটতে। তো টিকিট কাউন্টার ফাঁকাই ছিল, তাই জলদি চলে এসেছিলো। তো দেখো আমার পরিসোনা ভাবছে যাবো কি যাবো না মামুর কাছে, তো গেল, তারপরে আবার ঘুরেও চলে এলো দেখছি। ওর বেশ ভালোই লাগছে স্টেশনে। পরিসোনা ঘুরতে পেলে তো বেশিই খুশি হয়। তো দেখো ওর আনন্দ দেখে আশা করছি বুঝতেই পারছো। তো প্ল্যাটফর্মে মোটামুটি খুব একটা ভিড় নেই গো। এবার ট্রেন আসার সময় তো হয়, কারণ আমরা নটা ছয়ে পৌঁছে গেছিলাম স্টেশনে। চলো এবার ওভারব্রিজে উঠে আমরা দু নম্বরের প্ল্যাটফর্মে যাব।
তো দেখো এই দেখো লিফটের ব্যবস্থা আছে, কিন্তু এটা এখন তালাবদ্ধ, তো এটা এখনও চালু হয়নি। তো আমরা কিছুক্ষণ সময় কাটালাম, তারপরে দু নম্বর প্ল্যাটফর্মের জন্য নিচের দিকে রওনা দিলাম। তো পরিসোনা তো একাই একশো, ওকে তো ধরতেই হবে না। তো দেখো এবার ট্রেন আসবে, ট্রেনের সময় হয়ে এসেছে। আমরা ঠিক টাইমেই পৌঁছেছি, খুব লেটও হয়নি, আবার খুব তাড়াতাড়িও পৌঁছে যায়নি। তো ফাইনালি ট্রেন চলেও এলো। তো ট্রেনে এত ভিড় ছিল, আমরা বসার জায়গা পাইনি, তাই সামনে গেটেই দাঁড়িয়েছিলাম। তো দেখো ট্রেনের ভিড় দেখে আশা করছি বুঝতেই পারছো, আর আমরা ভেতর দিকে যাইনি। তারপরে তো চলে এলো ঝালমুড়ি বিক্রি করতে। তো আমার পরিচ্ছন্নের জন্য একটা নিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত খেতেও পাইনি ও, কারণ সেই মুহূর্তে এত হাওয়া দিচ্ছে, ওইখানে গেটের সামনে দাঁড়িয়েছিলাম, তো মুড়িটা খেতেও পাইনি।
আর কিছুক্ষণ পরেই দুটো বাচ্চা এবং তার মা এসেছিল। ট্রেনের প্রতিটা কামরায় যাচ্ছিল ওরা, এভাবেই নাচ বা খেলা যে যা বলবে আর কি, তো এইভাবে দেখাচ্ছিল। দিয়ে ওরা সবার কাছে টাকা নিচ্ছিল। তো যাই হোক, ওরা তো পরিশ্রমই করছে, তো সবাই খুশি মনে ওদেরকে টাকা দিয়েছিল, তো আমিও ওদেরকে খুশি মনে টাকা দিয়েছিলাম। তো চলো ওদের খেলাও শেষ হয়ে গেল আর আমাদের স্টেশনও চলে এলো। তো দুবরাজপুর স্টেশন চলে এলো। আর এই ট্রেনটাতে একটা সুবিধা ছিল বেশ, যে কোনো স্টপেজ আসছে আর বলেও দিচ্ছে যে এই দুবরাজপুর স্টেশন বা ছিনপাই কচুজোড়, তো যাই হোক। তো দেখো আমরা ট্রেন থেকে ফাইনালি নেমেও গেলাম দুবরাজপুর স্টেশনে। এখন আমাদের স্টেশন থেকে বেরিয়ে যেতে হবে, কারণ সামনেই টোটো দাঁড়িয়েই থাকে।
জোরে বলো, এইদিকে তাকাও, এইদিকে তাকাও, জোরে বলো।
তো চলো,
হ্যাঁ।
তো দেখো বলতে বলতে টোটো দাঁড়িয়েও ছিল, আমরা টোটোর সঙ্গে সঙ্গে পেয়ে গিয়েছি।
তো আমাদের স্টেশন থেকে আমার বাবার বাড়ির দূরত্ব মাত্র দু কিলোমিটার। তো দেখো কথা বলতে বলতে চলে এলাম বাবার বাড়িতে। তো আজকে ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, টাটা। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ।